আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি মূলত যারা কিনা গাছ পছন্দ করেন, গাছের যত্ন নিতে ভালোবাসেন, তাদের কাছে ভিডিওটি ভালো লাগতে পারে। সেই সাথে পুরো ভিডিও জুড়ে থাকবে বিভিন্ন রকম টিপস। যারা কিনা ভিডিওটা টেনে টেনে দেখবেন তারা হয়তো বা মূল্যবান কোনো তথ্য মিস করে যেতে পারেন, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। অনেক আপুরা ভাইয়ারা আমাকে জিজ্ঞাসা করেন যে আপু তোমার বারান্দার গাছগুলো এত সুন্দর কিভাবে থাকে, সবসময় ফুল কি করে ফুটে থাকে, গাছগুলো এত সতেজ কিভাবে? তো সবগুলোর উত্তরেই আমি মোটামুটি ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, আর এর আগের ভিডিওতেও দেখিয়েছি। যারা কিনা নতুন আমার চ্যানেলে যোগ হয়েছেন, নতুন ভিডিও দেখছেন, তারা অনেকেরই এই প্রশ্নগুলো থাকে। তো আজকে ভাবলাম একটু দেখিয়ে দিই। এখানে আমি যে চা পাতাটা আছে বাজারে চায়ের দোকান থেকে যারা ফেলে দেয় ওইখান থেকে চেয়ে নিয়ে এসেছি। এরপর সেটা রোদে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর ডিমের খোসা যেটা বাসায় খাই বা বাচ্চাকে খাওয়াই সেটা আমি জমা করে রেখেছিলাম, ওইটাও ভালোভাবে রোদে শুকিয়ে গুঁড়া করে নিয়েছি। এখানে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, যার যার পছন্দ মতো দিতে কম বেশি দিতে পারেন। তবে গাছে দেওয়ার ক্ষেত্রে একটু পরিমাণটা বুঝে দিতে হবে, অল্প করে দিতে হবে, কেননা গাছে যখন আপনি একটু বেশি দিয়ে দিবেন সেই ক্ষেত্রে গাছটা হলুদ হয়ে মারা যেতে পারে, এই আর কি। আর এছাড়া এটাতে যেহেতু কোনো রাসায়নিক দ্রব্য মিশানো হয়নি, সেক্ষেত্রে গাছের কোনো রকম ক্ষতি হবে না, উল্টে গাছগুলো আরও অনেক বেশি সুন্দর হবে, সতেজ হবে। এই তো আমি প্রত্যেকটা গাছে দুই চা চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো গাছে দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করবেন, আমার গাছগুলোর বর্তমান অবস্থা আর গাছে কয়টা ফুল আছে। কিন্তু পরবর্তীতে যখন আমি আপনাদেরকে ভিডিও ক্লিপটা শেয়ার করব ভিডিও লাস্টের দিকে, তো দেখতে পারবেন গাছে কিন্তু ফুল এসে একদম ভরে গিয়েছে। এই তো ছাদেও দিয়েছিলাম, এই গাছটাতে মাশাআল্লাহ হাসনাহেনা ফুল এসেছে। তো এটা আমি বাসায় নিয়ে যাব, খুবই সুন্দর ঘ্রাণ হয় এটার থেকে। এই তো গাছের মধ্যে সারটা দেওয়ার এক সপ্তাহের মধ্যে দেখতেই পাচ্ছেন গাছে ফুল এসে একদম ভরে গিয়েছে। আর ফুলের সাইজগুলো মাশাআল্লাহ বেশ বড় বড়, আর কালারগুলো বেশ কালারফুল, অনেক বেশি সতেজ হয়েছে গাছগুলো, মোটা হয়েছে। আমরা মানুষের যেরকম পুষ্টিকর খাবার প্রয়োজন, গাছেরও কিন্তু তেমনি এরকম পুষ্টিকর খাবার প্রয়োজন। ওরা তো আর নিজে থেকে টেনে নিয়ে যেতে পারে না, যেহেতু টবে লাগানো, আমরা যদি না দিই। এজন্য মাসে একবার হলেও যদি আমরা এই চা পাতাটা, ডিমের খোসাটা ব্যবহার করি, গাছগুলো এমনিতেই অনেক বেশি সুন্দর থাকবে, আলাদা করে যত্ন নেওয়ার প্রয়োজন নেই। আর যারা গাছকে ভালোবাসেন তাদের কাছে যত্ন নেওয়াটা কোনো কষ্টের বিষয় না। তারা চাইলে প্রত্যেকদিন যে চালটা ধুন বা চালটা ধোয়া পানিটা সেটা গাছের গোড়ায় দিতে পারেন। এছাড়া পেঁয়াজ, রসুন, আলুর খোসা সেটা ভিজিয়ে রেখে সেই পানিটাও ব্যবহার করতে পারেন।
এছাড়াও চাইলে কলার খোসা, যেটা কিনা সবচেয়ে বেশি প্রয়োজনীয় বা উপকারী গাছের জন্য, সেটা টুকরো টুকরো করে বা আস্ত এমনিতে যার যার সুবিধা মতো একটা জগে বা মগে বা যার যার সুবিধা অনুযায়ী পাত্রের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। এরপর যখন কলার খোসাটা পচে যাবে দুই দিন পর সেই পানিটা গাছে যখন দিবেন, গাছটা অটোমেটিক ফুল ফলে ভরে যাবে ইনশাআল্লাহ। এই তো আমার গাছগুলোতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ফুল আসা শুরু করেছে। আশা করি সামনে আরও অনেক বেশি ফুল আসবে ইনশাল্লাহ, তোমাদের সাথে তো শেয়ার করবই। আর গাছগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর সেই সাথে আমার বারান্দার পাখিগুলোও এক নজর একটু দেখিয়ে দিলাম। যেহেতু আমি নতুন বাসায় শিফট করে যাব, তার জন্য আমি এই বাসাতেই গাছের যত্নটা নিয়ে নিচ্ছি। কেননা বাসা পরিবর্তন করার পরে নতুন বাসায় গিয়ে অনেক অনেক বেশি কাজ থাকে, সেই সময় যদি আমি গাছের যত্নটা ভালোভাবে না নিতে পারি সেই ক্ষেত্রে গাছগুলোর ক্ষতি হয়ে যেতে পারে বা মরে যেতে পারে। এর জন্য এখান থেকেই আমি সারটা দিয়ে নিচ্ছি। এ তো মরিচ গাছগুলো দেখতে পেরেছিলেন, অনেক বেশি ছোট ছিল যখন সারটা দিয়েছিলাম। সারটা দেওয়ার ফলে মরিচ গাছটাও বেশ বড় হয়ে গিয়েছে। আর সেই সাথে লক্ষ্য করলে দেখবেন বেশ অনেকগুলো ফুলও এসেছে, সেখান থেকে মরিচও ধরছে আলহামদুলিল্লাহ। বেশ সুন্দরভাবে বেশ কয়েকটা করে ফুল এসেছে, আশা করছি বেশ অনেকগুলো করে মরিচ হবে। তো এই তো নতুন বাসায় গিয়ে যেন আমাকে গাছ নিয়ে আলাদা করে ব্যস্ত থাকতে না হয়, এজন্য এই বাসাতেই আমি গাছগুলোর পরিচর্যা করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওতে যে টিপসগুলো বলেছি সেগুলো পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। আসলে একটু সহজ করে বা একটু নিজে সময় বের করে যদি গাছের যত্ন নেওয়া যায়, ওদের কিন্তু খুব বেশি যত্নের প্রয়োজন হয় না। অল্প যত্নে ওরা আপনাকে সারা বছর ফুল দিবে, ফল দিবে। আপনি যে ভালোবাসাটা মানুষের জন্য ব্যয় করবেন, সেই ভালোবাসাটা যদি একটুখানিও গাছের জন্য ব্যয় করেন, পশু পাখির জন্য ব্যয় করেন, সেই ক্ষেত্রে দেখবেন ওরা আপনাকে কখনো ঠকাবে না। ওদের কাছ থেকে আপনি সারা বছর ফুল পাবেন, ডিম পাবেন পাখি থেকে, তারপর ওদের থেকে ফল পাবেন। মানুষ আপনাকে ভালোবাসার বদলে ঠকাবে, কিন্তু পশু পাখি গাছপালা আপনাকে কখনোই ঠকাবে না। এই তো আমার জারবেরা ফুল গাছটাই দেখতে পাচ্ছেন কত সুন্দর বেশ বড় একটা ফুল ফুটেছে, সেই সাথে আরও বেশ কয়েকটা কড়ি আছে। এটা হচ্ছে রাতের বেলার লুক। আমার হাস্তায়না গাছটা সেটা বাসার মধ্যে নিয়ে এসেছি ছাদ থেকে, বেশ থুকা থুকা করে ফুল ফুটেছে আর এত সুন্দর গন্ধ, পুরা বাসা একদম গন্ধে মৌ মৌ করছিল। তো রাতের বেলা যেহেতু ওই ফুলগুলো ফুটে তাই রাতের ভিডিওটা ক্যাপচার করে নিচ্ছি। আর পাশ থেকে দেখতে পাচ্ছেন নয়নতারা গাছ, আমার প্রিয় গাছ। এগুলোতে যদিও বা কোনো রকম সুগন্ধ নেই, কিন্তু এত পরিমাণে ফুল ফুটে, খুব কম পরিমাণ যত্ন লাগে কিন্তু অনেক বেশি পরিমাণে ফুল ফুটে, পুরা গাছ ভরে থাকে। এখন পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।